এভাবে যে কোনো মাছ ভুনা করলে মুখে স্বাদ লেগে থাকবে। তো মাছটা হচ্ছে প্রথমে লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে, এতে করে মাছের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এরপর ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিব। যেহেতু আমার মাছের পিসগুলো একটু বড় সাইজের এবং মোটা করে কাটা, এই জন্য এর ভিতরে কিন্তু মশলা ঢুকতে দেরি হবে। এর জন্য একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নিলে মাছ ভুনা বা মাছের ঝোল বলেন, খেতে বেশ ভালোই লাগে। যারা হচ্ছে মাছ ভেজে ভুনা বা ঝোল পছন্দ করেন না, তারা চাইলে কাঁচা অবস্থায় সেম প্রসেসে রান্না করতে পারবেন। তো মাছটা আমি মিডিয়াম আছে 5 থেকে 6 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর একই তেলে হাফ চা চামচ জিরা আর দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। হালকা একটু পেঁয়াজটা নরম হয়ে গেলে এখানে একটা পাকা টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। লবণ কিন্তু মাছে দিয়েছিলাম, এজন্য লবণটা বুঝে শুনে দিতে হবে। 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1.5 চা চামচ আদা রসুন বাটা, কাঁচামরিচ ফালি দিয়েছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়াও দিয়েছি। এখন এই মশলাটা সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো মতো কষাবেন রান্নার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো মশলার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। অবশ্যই একবার কিন্তু মাছটা উল্টে দিব। উল্টে দেওয়ার পরে আমি 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি রান্নায় ব্যবহার করবেন, রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দিবে। মাছের ঝোলটা কেমন রাখবেন সেটার উপর ডিপেন্ড করে পানি দিয়ে দিবেন। এরপরে আমি আবার একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঢেকে রেখে দিব চুলা রাসটা মিডিয়ামে রেখে। অল্প আছে এভাবেই হচ্ছে মাছের ভুনাটা রান্না করবেন, দেখবেন মাছের ভিতরে ভালো মতো মশলাটা ঢুকবে। তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু রান্নায় কোনো মশলা হচ্ছে যাবে না, মানে মাছের ভিতরে, এবং টেস্টও ভালো আসবে না। লাস্টে দিয়ে দিয়েছি একটু ভাজা জিরা গুঁড়া, দিয়ে মাছটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো ঝোলটা ঠিকঠাক হচ্ছে পর্যায়ে চলে এসেছে। এখন আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিবেন নামানোর 2 থেকে 3 মিনিট আগে। 2 থেকে 3 মিনিট রেখে দিব ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে। এরপর কিন্তু চুলাটা বন্ধ করে দিব। আর ঝোলটা ঠিকঠাক পর্যায়ে আছে, এর থেকে বেশি আমি আর ঘন করব না। এভাবে যে কোনো মাছ রান্না করবেন, দেখবেন আপনার মুখের স্বাদ লেগে থাকবে। আর যারা মাছ রান্না করলে টেস্টটা ভালো আসে না, তারা এই প্রসেসে রান্না করে দেখতে পারেন। আশা করব আপনাদের রান্নাটাও বেশ মজার হবে আমার মতো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।